আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে ফাতেমা, আমাকে নিয়ে চলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ডাক দিয়ে বলেন, আবু বকর, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তুমি কিছু খাও নাই রে আবু বকর, অল্প কিছু খাও, এরপরে তুমি তোমার নবীরে দেখার জন্য যাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার মা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিক্ষা দিয়েছেন, যদি তুমি মা, তোমার মা ইহুদিও থাকে, যদি তোমার মা বেশ্যাও থাকে, যদি তোমার মা বিধর্মীও থাকে, তোমার কাছে থাকে না, কিন্তু তোমার মার সাথে তুমি বেয়াদবি কইরো না। ওরে মা, আমার নবী আমাকে শিক্ষা দিয়েছেন যে যদি তোমার কথা অমান্য করে তাহলে বেয়াদবি হয়। হে আমার মা, শুনো, আমি আবু বকর তোমার কাছে চাইতেছি, তুমি আমাকে এখন কোনো কিছু বাধ্য করো না, তুমি আমাকে বাধ্য করো না, তোমার কথা যদি অমান্য করি আমার অন্যায় হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে। হে মা, তোমার খাবার নিয়ে আমার সাথে চলো, আমি যতক্ষণ পর্যন্ত আমার নবীকে না দেখবো ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর একটু পানিও পান করব না। সুবহানাল্লাহ। এই ছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু বকরের সাথে সম্পর্ক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন। আসার পরে আবু বকরের মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান সকালবেলা প্রহার থেকে নিয়ে এই পর্যন্ত তাকে মারিয়া যে বেহুশ করাইছিল, এই কিছুক্ষণ আগে তার হুশ ফিরে আইছে। হুশ ফিরে আসার পরে এখন সে বলতেছে, আপনার সংবাদ যত পর্যন্ত না পাইবে তত পর্যন্ত কিছু খাইবে না। ইয়া রাসূলুল্লাহ, সকাল থেকে এই পর্যন্ত সে কিছু খায় নাই। নবীজি জিজ্ঞাসা করেন, "এ আবু বকর, তুমি কোন কারণে খাও না?" আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার উপর যখন কাফিররা ঝাঁপিয়ে পড়লো, আমাকে প্রহার করলো, ওই সময় তো আমি কিছু কইতে পারি না, ওই সময় তো আমি জানি না কে কোন অবস্থায় আছে, আপনি নবী কেমন আছেন এটা আমি জানতাম না। হুশ ফিরে আসার পরে আমার মনে হইল, আমি আগে জানি আমার নবী কেমন আছে। যদি নবী দুনিয়ার মধ্যে থাকে তাহলে তো ভালো, আমি কিছু খাইমু। আমার মনের মধ্যে এই ধারণা যে নবী দুনিয়ার মধ্যে নাই, ওই নবী দুনিয়ার মধ্যে নাই, আমি আবু বকর কিছু খাইতাম না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানতাম না যে আপনি দুনিয়াত আছেন নি না দুনিয়া থাকি বিদায়। বিদায় আমি জানতাম চাইছি যে আপনি যদি দুনিয়াত থাকেন তাহলে আমার খাওয়া ভালো, আর যদি আপনি দুনিয়ার মধ্যে থাকেন না, তে আমি আবু বকর খাইয়া কি করব? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের মধ্যে জড়াইয়া ধরলেন আর বললেন, হে আবু বকর, তুমি যে আমাকে এত ভালোবাসো, এত মহব্বত করো, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, জিবরাইল, কই রে তুমি কই? তুমি আসো, তাড়াতাড়ি চলে যাও, আমার বন্ধুর কাছে একটা সুসংবাদ নিয়ে যাও। জিবরাইল আলাইহিস সালাম নবীজির দরবারে হাজির, নবীজির দরবারে আসিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার আবু বকরের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হইয়া আপনার কাছে পবিত্র কালামের একখানা আয়াত নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, ওগো নবীজি, কোন মানুষ যদি, পৃথিবীর কোন মানুষ যদি তোমাকে মহব্বত, আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে চায়, আমি আল্লাহ তাআলাকে মহব্বত করতে চায়, তাহলে ফাত্তাবিউনি, যেমনই ভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে মহব্বত করছে, এর চাইতে শতগুণ মহব্বত যদি সে তোমাকে করে, তাহলে তুমি নবীকে ভালোবাসা হবে। আর ওই তুমি নবীকে যে ভালোবাসবে, আমি আল্লাহ তাআলা তার জীবনে গুনাহ মাফ করিয়া দিমু। সুবহান। এখন আসুন, নবী দুনিয়ার মধ্যে নাই না নবী আছইন? নবী দুনিয়ার মধ্যে আছইন? নাই। নবী নাই। এখন নবীর অনুসরণ আমরা কিভাবে করতাম? নবীরে কিভাবে মহব্বত করতাম? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।" হে আমার সাহাবীরা শোনো, যেই যুগে আমি নবী থাকতাম না, ওই যুগের মানুষেরা যদি আমি নবীর একটা সুন্নতকে মহব্বত করে, আমি একটা নবীর সুন্নতকে পালন করে, মান আহাব্বা সুন্নতি, সে আমি নবীকে মানলো, যে আমি নবীকে মানলো, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যেই যুগে আমি নবী থাকতাম না, ওই যুগের মানুষেরা যদি আমি নবীর একটা সুন্নতকে পালন করে, তাহলে আমি নবীকে তার মানা হলো। আর যে আমি নবীকে মানবো, সে আমি নবীর সাথে কাল কিয়ামতের ময়দানো একই সাথে আমরা জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলতেছেন যে নবীরে মহব্বত করো, নবীরে মহব্বত করলে আল্লাহ তাআলারে মহব্বত করাইবো। আর আল্লাহ তাআলারে মহব্বত করলে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ মাফ কইরা দিবা। আর নবীজি বলতেছেন, নবীজির সুন্নত যদি আমরা পালন করি তাহলে নবীরে মানা হইব। আর নবীর সুন্নত যারা মানবো তাদের সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনারে আমারে বুঝার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।